ত্রিপুরার ফায়ার সার্ভিস প্রার্থীরা যারা ফায়ারম্যানের পরীক্ষাতে এবং ড্রাইভারের পরীক্ষাতে বসতে যাচ্ছেন সামনের মাসের 14 তারিখ, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের মক টেস্ট পেপার, কিন্তু হচ্ছে মক টেস্ট হচ্ছে সেট হচ্ছে 4 নম্বর, এর আগে আরও তিনটি দিয়েছি। তবে আজকের যে মক টেস্ট পেপারটা, এটা হচ্ছে হার্ড থেকেও হার্ড, মানে অনেক হার্ড আমরা রেখেছি। এই মক টেস্টে যারা যে প্রার্থীরা মনে করো ম্যাক্সিমাম যদি 70, 65 যে স্কোর করতে পারেন, আপনারা নিশ্চিত আপনারা মেইন পরীক্ষাতে বসে আপনারা এর চেয়ে বেশি স্কোর করতে পারবেন। এটা আমরা এতটাই হার্ড করে রেখেছি। তো আমরা আপনাদের জন্য এখন দুইটা অফার নিয়ে এসেছি। সেটা হচ্ছে দেখুন, হাতে গোনা কয়েকদিন রয়েছে, ঠিক আছে না? আজকে হচ্ছে 17, 16, এক্স্যাক্টলি ডেটটা মনে নেই আমার, 16 17 আজকে, পরে আমি দেখে নেব। তো আর হাতে সামনের মাসের 14 তারিখ পরীক্ষা, হাতে মাত্র এক মাস থেকে কম সময়, ঠিক আছে, হাতে এই অল্প সময়। তো যারা মক টেস্ট দেবেন তাদেরই এক্সাম ক্লিয়ার হবে, যারা মক টেস্ট দেবেন না এক্সাম ক্লিয়ার করা ইম্পসিবল, এটা মাথায় রাখবেন। তো আমরা আপনাদের জন্য কী নিয়ে এসেছি, আমরা আগে আমাদের যে অফারটা ছিল সেটা ছিল 699-এ সম্পূর্ণ notes plus mock test, ঠিক আছে। সম্পূর্ণ নোটস 699 আমরা দিতাম এবং তাছাড়া আমাদের গ্রুপে মক টেস্ট গ্রুপে আপনাদেরকে অ্যাড করাতাম, সেখানে মক টেস্ট করাতাম। তো এখন আপনাদের যারা নোটস নিতে চান 699 টাকা নিতে পারেন, নিয়ে মক টেস্ট দিতে পারেন। যদি নোটস নিতে চান না, শুধু মক টেস্ট দিতে চান, শুধু মক টেস্ট দিতে চান, এই পরীক্ষার আগে পর্যন্ত আমরা আরও 8-10টা মক টেস্ট করাবো, এগুলো দিতে চান, তাহলে শুধুমাত্র 350, অর্থাৎ হাফ, 350 টাকা দিয়ে আপনারা মক টেস্ট গ্রুপে যুক্ত হতে পারেন। শুধুমাত্র পরীক্ষার আগে পর্যন্ত আপনাদেরকে আমরা important important mock test আপনাদেরকে নেব, ঠিক আছে। যেমন এই একটা সেট আমরা রেখেছি সম্পূর্ণ 85 মার্কসের। প্রথমে আপনাদের কিন্তু general knowledge and current affairs থেকে 25 মার্কস থাকবে, ঠিক আছে, 25 mark, sorry, 65 marks থাকবে। তো প্রথম একটা প্রশ্ন এখানে দেখেন, যেমন কোন জেলায় কৃষি উৎপাদন ভালো হলেও বাজার মূল্য কম, এতে কৃষকের আয় কমে সবচেয়ে কার্যকর নীতি হবে। মানে নিচে চারটি অপশন দেওয়া আছে, এরকম আমরা এটা কিন্তু সেটটা আমরা ভেরি হার্ড রেখেছি, ঠিক আছে, অনেক হার্ড রেখেছি। এর আগে আমরা যেগুলো রেখেছি হার্ড, মোটামুটি হার্ড এবং নর্মাল আমরা মিলিয়ে রেখেছি, ঠিক আছে। এটা আমরা হার্ড রেখেছি কারণ এইটাতে যারা স্কোর করতে পারবেন তারাই মনে করবেন যে পরীক্ষাতে, মেইন পরীক্ষাতে বসে আপনারা 70 প্লাস স্কোর করতে পারবেন। তো এই হচ্ছে আপনাদের 4 নম্বর মক টেস্ট পেপার। তো যারা এটাতে দিতে চান, মক টেস্ট দিতে চান, আমরা এই পিডিএফটা আজকে একটু পরে আমরা আমাদের গ্রুপে দিয়ে দিব, বা যারা অ্যাড হবেন পরবর্তী সময় আবার আমরা গ্রুপে দিয়ে দিব, আপনারা সেটা মক টেস্টে বসতে পারবেন। তো যারা মক টেস্ট শুধু দিতে চান 350 টাকা দিয়ে আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। আর মক টেস্ট সহ নোটস নিতে চান, কমপ্লিট সিলেবাস আমাদের কমন নোটস নিতে চান, তাহলে 700 টাকায় আপনারা সেটা নিতে পারবেন, ঠিক আছে। তো এখন আপনাদের ইচ্ছা, আপনাদের ইচ্ছা, অল্প টাকার জন্য যদি আপনারা মক টেস্ট দিতে চান না চান, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু পরবর্তী সময়ে দেখবেন 1 মার্কের 2 মার্কের জন্য আপনাদের হয়তো চাকরিটা হাত থেকে চলে যাচ্ছে, এটা মাথায় রাখবেন, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আর যারা মক টেস্টে যুক্ত হতে চান আমাদের নিচে দেওয়া ডিটেলস রয়েছে, যোগাযোগ করবেন। জয় হিন্দ।